পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে কোনো শুভ কাজে বের হওয়ার আগে এই একটি বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন। দেখবেন সফলতা আপনার ঘর বয়ে আসবে। এবং বিশেষ করে যদি কোনো কাজের ইন্টারভিউতে আপনারা যান বা পরীক্ষা দিতে যান, তো সেই ইন্টারভিউ বা পরীক্ষা দিতে যাওয়ার আগে বা যে কোনো শুভ কাজে কিন্তু এই কাজটা অতি অবশ্যই আপনারা পালন করবেন, সাকসেসফুল হবেনই। তাই চলুন প্রতি প্রত্যেকেই জেনে নিই কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে এবং যে কর্মটা করার মধ্য দিয়ে সহজেই পরমপিতার আশীর্বাদে আমরা মহামঙ্গল লাভ করতে পারব। ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্বকথাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরম দয়ালের অমৃত কথা রোজ শোনার জন্য। আপনি যখনই কোনো শুভ কাজে বের হবেন, বের হওয়ার আগেই যদি এই বিশেষ কাজটি করেন, দেখবেন আপনার সাফল্য নিশ্চিত। ইন্টারভিউ, মামলা, মোকদ্দমা, ব্যবসা, বিবাহ সকল কাজের বের হওয়ার আগে এই কাজটি কিন্তু অতি অবশ্যই তাই প্রতি প্রত্যেকেই পালন করুন। দেখুন, গ্রহদোষ আমরা সবাই মানি এবং প্রত্যেকের জীবনে এটা ঘটে চলে। তাই এই গ্রহদোষের যে খারাপ প্রভাব সেটাকে আমাদের দূর করতে হয়। গ্রহদোষের কারণেই কিন্তু আমরা যে কোনো শুভ কাজে বাধা পাই। অনেক হওয়া কাজ হাতছাড়া হয়, বিবাহে বাধা দেখা দেয়, পাকা দেখার পরও দেখবেন অনেক সময় সেই বিবাহ ভেঙে যায়, জেতা মামলা হেরে যান। যে কন্ট্রাক্ট আপনার পাওয়ার কথা সেটা হয়তো দেখবেন হাতছাড়া হয়ে যায়। এগুলো যদি আপনার জীবনে ঘটে যায় তাহলে জানবেন গ্রহদোষে এই বিপদের কারণ। এই গ্রহদোষ আমাদের কাটাতে হবেই, না কাটালে কিন্তু এই বিপদ আমাদের কখনোই পিছু ছাড়বে না। তাই তার জন্য কিছু কর্মের আমাদের কিন্তু প্রয়োজন, সেই কর্মগুলো অতি অবশ্যই জেনে নিয়ে সেই মতো করে করতে হয়। আর যে কোনো শুভ কাজে বের হওয়ার আগে আপনি যদি এই কাজটি অতি অবশ্যই পালন করতে পারেন, তাহলে কিন্তু সহজেই এই বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। দয়াল ঠাকুর গ্রহদোষ কাটানোর জন্য একটি সহজ উপায় দিলেন, আর সেটা যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করি তাহলে কিন্তু আমাদের সকল প্রকার গ্রহদোষ কেটে যাবে। পরমদয়াল যুগপুরুষোত্তম এই গ্রহদোষ কাটাতে ইষ্টভৃতির বিধান দিয়েছেন। ইষ্টভৃতি হচ্ছে শ্রেষ্ঠ চাবিকাঠি, যা করলে সকল প্রকার গ্রহদোষ কাটবেই কাটবে। রোজ প্রত্যুষে সূর্য ওঠার আগে জল গ্রহণের পূর্বে ঠাকুরের অর্ঘ্য প্রদান করতে হবে এবং তারপরেই কিন্তু আপনি আপনার যে কোনো কাজ শুরু করবেন। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা প্রতি প্রত্যেকে নাম জপ করবেন, তারপর পবিত্র ইষ্টভৃতি কিন্তু পালন করবেন। এটা কিন্তু জল গ্রহণের পূর্বে আপনারা পালন করবেন এবং নাম জপের পরে এই কাজটা করবেন, অন্য কোনো কাজ কিন্তু এই সময় করবেন না। ইষ্টভৃতির পাশাপাশি আপনারা কিন্তু নির্দিষ্ট যে সময় রয়েছে সেই নির্দিষ্ট সময় প্রার্থনা করতে ভুলবেন না। এছাড়া আমাদের চলন চরিত্রকে ঠিক রেখে কিন্তু চলার চেষ্টা করবেন, আচার ব্যবহার অভ্যাসকে ঠিক রেখে চলার চেষ্টা করবেন। আমরা যদি ইষ্টভৃতি পুরোপুরিভাবে পূর্ণ নিয়ম মেনে পালন না করতে পারি, আমরা যদি নাম জপ না করি, আমরা যদি প্রার্থনা না করি, আমরা যদি সঠিক নিয়ম মেনে না চলি, তাহলে কিন্তু কখনোই আমরা আমাদের এই সমস্ত গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো না। তাই আগে এগুলো পালন করতে হবে, আমাদের নিজেদের চালচলন, চরিত্র, কথাবার্তা, অভ্যাসকে ঠিক করতে হবে, জীবনটাকে সরল সৎ পথের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, অর্থাৎ সৎ থাকতে হবে, সৎ কর্ম করতে হবে, সৎভাবে জীবনযাপন করতে হবে, কারোর ক্ষতি করার চিন্তা, হিংসা, অহংকার এই সমস্ত জিনিসকে বর্জন করতে হবে এবং পরমদয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করে রাখতে হবে সবসময়। তবে এর পাশাপাশি আপনারা কিন্তু আরও একটি বিশেষ কর্ম করবেন, ঠাকুরের কাছে একটি প্রার্থনা করবেন এবং জ্যোতিষশাস্ত্র মেনে একটি বিশেষ কাজ করতে পারেন। ইষ্টভৃতির পাশাপাশি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো শুভ কাজে বের হওয়ার আগে আপনারা পশ্চিম দিকে কিন্তু ভুল করেও তাকাবেন না। বাড়িতে যদি ঠাকুরের বিগ্রহ দক্ষিণমুখী হয় তাহলে খুব ভালো। ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করে মনে মনে তিনবার ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, হে দয়াল, আমি জানি না কিসে আমার মঙ্গল, আমার জীবনের মঙ্গল অমঙ্গল যা কিছু সব আপনি। এই সংসারে আমার বলে কিছু নেই, যেটাতে আমার মঙ্গল তাই যেন আমার সাথে ঘটে। আপনার শ্রীচরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। ঠাকুর প্রণামের পর নিজ বাবা মায়ের শ্রীচরণে অতি অবশ্যই প্রণাম করবেন। পিতামাতার আশীর্বাদ নিয়ে দাদারা ডান পা এবং মায়েরা বাম পা রেখে ঘরের চৌকাঠ পার করবেন। অর্থাৎ যখন ঘরের সদর দরজাতে বার হবেন, দাদারা ডান পা দিয়ে আগে ডান পাটা দেবেন, মায়েরা বাম পাটা আগে দিয়ে সেই চৌকাঠ কিন্তু পার হবেন। এবং যে জায়গায় যাচ্ছেন সেখানেও দাদারা ডান পা এবং মায়েরা বাম পা দিয়ে প্রবেশ করবেন। ধরুন ইন্টারভিউতে যাচ্ছেন, তো ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার আগে দাদারা ডান পা এবং মায়েরা বাম পা দিয়ে কিন্তু প্রবেশ করবেন। সাফল্য আসতে বাধ্য। আর যদি পরমপিতাকে আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে সফলতা কেউ আটকাতে পারবে না। যাতে আপনার মঙ্গল হবে সেটাই কিন্তু আপনার সাথে ঘটবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এই বিশেষ কর্মগুলি পালন করুন। পরমপিতার আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।